So hello guys, welcome to my new vlog. Guys, আজকে সারাদিন আমি বসে থেকেই কাটালাম, মানে মেঘ মেঘ করছিলো সেজন্য আসিনি, মানে আগে আসার কথা ছিল আমার ওষুধ দিতে। এ দেখো জলের ড্রাম, বাবা সকালবেলা নিয়ে এসে ওই বাগানে ওই যায় একটা ড্রাম রেখে দিছে, দুটো ড্রাম। সকালবেলা শুধু এসেছিলাম ঘাস নিয়ে যেতে, দিয়ে তারপরে আসার দরকার ছিল আমার মানে ওষুধ দিতে। দিয়ে এখন আসলাম, দেখি পটলের জমিতে ওষুধ দেবো, পিন পোকা মারা। এই যে ড্রাম আর এই যে ওষুধ। তো চলো দেখি ড্রামটা মিশাই ফার্স্টে এটাকে, মানে আর বেশি সময় নাই, মানে বেলা নাই বেশি। এই দেখো মেঘ মেঘ করছে, আবার তাড়াতাড়ি দিয়ে পালাতে হবে, নাহলে বৃষ্টি পড়ার আগে দিতে হবে। আমি মেঘ মেঘ অনেকক্ষণ থেকে করছে, সেজন্য মানে আমি আসিনি, ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, দিয়ে হলোই না। তাই এখন মানে এখন টাইম গাইজ 5:23, এখন আমি আসলাম ওষুধ দিতে। তো চলো দেখি ফার্স্টে এটাকে মিশাই, মিশিয়ে দিয়ে দিই। দেখি এখানে ওই সামনে আছে, এখান থেকে শুরু করবো, যাবো আসবো যাবো, ফুরিয়ে যাবে, ওখান থেকে ভরি আবার মানে সেম দিয়ে এখানে এসে শেষ হয়ে যাবে। তো হ্যাঁ চলো দেখি ফটাফট এটাকে মেশাই আগে। এটা দু ড্রাম হবে, এক ড্রাম প্রথমে ঢালতে হবে অর্ধেক, আর বাকি অর্ধেক ওইখানে আছে, মানে আর এক ড্রাম জল। তো হ্যাঁ চলো দেখি ফার্স্ট ফটাফট মিশিয়ে নিই। সব ওষুধের কৌটো সাধারণত 50 ml বা 75 ml, 100 ml এরকম হয়। এটা গাইজ 30 ml এর, এই যে 15 ml ঢেলে নিয়েছি। কালারটাও আলাদা গাইজ, ওষুধটা দেখো সবুজ টাইপের, মানে একদম অন্য কালার। মেশালে কি এরকম কালার হবে কি জানি, থামো দেখি সাদা হয় নাকি কী হয়। অনেক ওষুধ থাকে মানে জলে ঠেকলে সাথে সাথে গুলি একদম সাদা হয়ে যায়। এটা কী হবে, এই যে এটাও সাদা হয়ে যাচ্ছে, এই দেখো দেওয়ার সাথে সাথে একদম পুরো সাদা হয়ে গেল, মিশে গেল। এবার দেখি এটা মেশিন চালিয়ে এটাকে মেশাতে হবে, মিশিয়ে দিতে হবে। একা একা দিতে দুটা ওষুধ দিতে কম করে আধা ঘন্টার বেশি লেগে যাবে। তো হ্যাঁ দেখি ফটাফট দেখি সারি একা একা আমি। এখন মাঠে মনে হয় কেউ নাইও, মানে এক আধজন আছে, দু এক আধজন। এখন মানে মাঠে কাজ নাই, এখন মানে শেষ হয়ে গেছে সব, এখন শুধু পাট। তাই বিকালবেলায় কেউ থাকবেও না, একাই আছি। ফটাফট ফটাফট সেরে পালাতে হবে। এটা ড্রামে গুলি নিয়ে আসলে ভালো হতো, মানে ড্রামে যদি আমি গুলি নিয়ে আসতাম তাহলে মানে এতক্ষণ দেওয়া শুরু করে দিতাম, ঘাড়ে করে নিয়ে এসে এক চান্সে দেওয়া হয়ে যেত আর মিশে যেত ভালো ওষুধটা। ওই পরের ড্রামটা মেশানোর সুবিধা হবে, কারণ ফার্স্টে ওষুধটা ঢেলে নেবো। আর রাস্তার কারণে পায়ের অবস্থা দেখো, মানে বিরাট পিছলি রাস্তা, আসতে একটু লেট হয়ে গেল, মানে আস্তে আস্তে আসতে হলো। তো হ্যাঁ গরম তো পড়ছে ভাই, বৃষ্টি তো হবেই, এখন না হয় কখন যাই হোক হবে। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে ওষুধটা দিয়ে ফেলি আমি ফটাফট। আরে বাবারে, তাড়াতাড়ি এর কাজে দেরি হয়। হ্যাঁ চলো গাইস ফটাফট সেরে ফেলি, ঘেমে যাচ্ছে দেখো কি ঘামা, কেবল তো আসলাম শুধু। তো চলো দেখি ফটাফট সেরে ফেলি, সাথে সাথে আমার জামা পুরো ভিজে যাবে গ্যারান্টি একদম।
গাইস, 3 লাইন কমপ্লিট। এই যে জলের ড্রাম বাবা নিয়ে এসেছিলো, এই যে বাবা সকালবেলা জলের ড্রাম নিয়ে এসে জায়গায় রেখে দিয়েছে, এবার এটা নিজেই দিতে হবে। আরে বাহ, বেঁধে রেখে গেছে, এর আগের বার পড়ে গেছিলো, সব জল রেখে গেছিলো দিয়ে, মানে ওর ওই পাটের মধ্যে রাখা ছিল, দিয়ে সব জল মানে পড়ে গেছিলো কাতে, সেজন্য বাবা বেঁধে রেখে গেছে যাতে না পড়ে। হ্যাঁ চলো দেখি খুলে নিয়ে যায় ফার্স্টে, খুলতে তো দুই হাত লাগবে মনে হয়, খুলবে না তো খুলে নি ফার্স্টে। এই যে গাইস খোলা কমপ্লিট। চলো ওষুধটা আমি পকেটে করে নিয়ে ঘুরছি, মানে পকেটে করে নিয়ে আসলাম। এই সাইডে, এই সাইডে ফুরাবে আর এই সাইডে জল আছে বলি একদম পারফেক্ট হয়ে যায়, একদম 3 লাইনে শেষ হয়ে গেছে। চলো দেখি এবার বাকি 2 লাইন। এবার ফার্স্টে ওষুধটা ঢেলে নেবো, তাহলে মানে ওটা চালিয়ে ই করা লাগবে না, মেশানো লাগবে না, জল ঢালার সময় মিশে যাবে একাই। এই যে এর ভিতরে ঢেলে দেবো ডিরেক্ট একদম। 15 ml আছে, আর 15 ml দিলাম, আর 15 ml আছে। বেরাচ্ছে না ভাই। একদম পারফেক্ট লোড হলো, একদম পুরো একদম পারফেক্ট থাকে। চলো দেখি ফটাফট এটা সেরে ফেলি, নাহলে আবার মানে রাত্রি হয়ে যাবে, আর বেশি সময় না। এখন টাইম কত? আরে 5টা 51 বেজে গেল। আমার এটা দিতে দিতে 6টা 10-15 বেজে যাবে, তারপরে আবার বাড়ি যেতে হবে, অন্ধকার হয়ে যাবে। এই দেখো মেঘ তো কেটে গেল মনে হচ্ছে, এই যে দেখো। আর না দিতে আসলে তখন বাবা আবার বকতো, বাড়ি যাই। তো হ্যাঁ দেখি ফটাফট সেরে ফেলি, দিয়ে ফেলে। 3টে লাইন বাকি আছে আর, এই ওই করলে 3টে, ওটা ওটা ওটা, এই সাইডে 3টে। ভিতরে যদি এই ডাবগুলো না দেওয়া থাকতো, এই যে ডাব, তাহলে আরও সহজ হতো ওষুধ দিতে, মানে আরও আমার তাড়াতাড়ি সারা হয়ে যেত। এর থেকে মানে যত জোরে দিচ্ছি তার থেকেও স্পিডে দেওয়া হতো। ওটা মানে ঘাড়ে ড্রাম নিয়ে ওটা ড্যামাতে একটু খাটনি হয়। তো চলো দেখি সেরে ফেলে এবার। তো গাইস ফাইনালি কমপ্লিট ওষুধ দেওয়া। এখন টাইম কত হলো? 6টা 6, 6টা 6 সারা। এবার চলো ওই সাইডে ড্রামটা আছে, নিয়ে আসতে হবে, নিয়ে বাড়ি যেতে হবে, যে আবার চান ধান করতে হবে। হ্যাঁ এটা ডাবগুলো যদি না থাকতো আরও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত আমার ওষুধ দেওয়া। তা চলো আজকে তো কথা মানে বাবা বলছিল হ্যাঁ পটলে না লঙ্কায় ওষুধ দিতে, কিন্তু লঙ্কাতে দেওয়া হয়নি।
পটলে দেওয়া হলো, দেখি কালকে দিতে হবে লঙ্কায়। তো চলো ঘুরে আসি দেখি জমি থেকে, এই তো সামনে জমি, যাই ঘুরে আসি এক পাক। মানে আজকে লঙ্কায় যে ওষুধ দেওয়ার জন্য ড্রামটা মানে নিয়ে এসেছিলো ওই ড্রামটা, নাহলে সকালে আসলে লঙ্কায় দিতাম, এখন আসলাম পটলে দিলাম। বাবা বাড়িতে বললো আমাকে যে বিকালবেলা যদি ফাঁকা হয় মেঘ তাহলে পটলে দিয়ে দিবে ওষুধ, কালকে লঙ্কায় দিবে দরকার হয় তো বললো, তো সেই জন্য আসলাম। তো চলো যাই হোক কমপ্লিট হয়ে গেলো। আমার মানে এরকমই মনে হয় যে মানে কাজে যাবো না যাবো না মনে হয়, মানে আসবো না, সার ওষুধ এসব দিতে ইচ্ছা করে না, আসতে ইচ্ছা করে না, কিন্তু আসলে তারপরে মনে হয় আসলাম হয়ে গেল ভালো হলো, এরকম টাইপের মনে হয়। কেন কি জানি মানে প্রথমে আসতে ইচ্ছা করে না ওষুধ মষুধ দিতে। এই ড্রামটা এই যে মেশালাম, ড্রামটা পড়েছে। ফার্স্টে লঙ্কার জমি থেকে ঘুরে আসি এক পাক। গাইস এ দেখো লঙ্কার জমিতে আবার লঙ্কা হবে মনে হয়। এই যে জালিগুলা খাড্ডা খাড্ডা, এবার তুললে আর বেশি হবে না, এবার তুললে 20 কেজি পুষতে অসুবিধা হবে, মানে 20 কেজি পুষতে কষ্ট হয়ে যাবে। লঙ্কা জমিতে দেওয়ার জন্য ওষুধ তো প্রায় মানে এই আনা 3-4 দিন হয়ে যাবে, 4 দিন আগে এনে রেখে দিয়েছে, বাড়িতে আছে। সেজন্য বাবা বলছিল সকালে দিতে, যে সকালে তো ড্রাম পাইনি সেজন্য আসা হয়নি, দেখি কালকে হয় কি না। লঙ্কা জমিতে ওষুধ দিতেই হবে, নাহলে হবে না। এই দেখো এই লঙ্কাগুলো মানে পোকা লেগে যাচ্ছে, কি একটা বাবা বললো যে নাকি লঙ্কার ওই পাতাতে কিছু একটা পোকা লাগছে, দিয়ে মানে জড়ো জড়ো হয়ে যাবে পাতা যদি ওষুধ না দেয়। তো হ্যাঁ দেখি আর যাই কালকে আসা হয় কি না। তো চলো এখন তো এখনকার মতো কমপ্লিট, এখন পালাই বাড়িতে, অন্ধকারও হয়ে গেছে। তো চলো
গাইস মাঠে থেকে এসে আমি মানে বৃষ্টি পড়তে শুরু হয়েছিল, যে চান ধান করে আমি ঘুমিয়ে গেছিলাম। মানে কি করবো, মানে রোজকার রুটিন হয়ে গেছে আমার এটা, সন্ধ্যাবেলায় মানে বিকাল টাইমে ঘুমানো। তো হ্যাঁ দিয়ে এসে ঘুমিয়েছিলাম, দিয়ে উঠলাম, উঠে খাওয়া দাওয়া করে এ ঘরে চলে এসেছি। এখন দিয়ে এডিট কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে সকালে লঙ্কায় ওষুধ দিতে যেতেই হবে, কিচ্ছু করার নাই, মানে যেতেই হবে। আজকে যেহেতু পটলে দেওয়া হলো, লঙ্কায় দেওয়া হলো না, লঙ্কার ওষুধ মেলা দিন থেকে আনা আছে, প্রায় 5-6 দিন হয়ে যাবে। তো হ্যাঁ কালকে সকালবেলা যেয়ে দিয়ে আসতে হবে। তো চলো দেখি এখন এডিট কমপ্লিট করে ঘুমিয়ে যাবো। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।